বন্ধুরা, কেমন আছো? Good morning. আজ আমি চিকেন স্যান্ডউইচ বানিয়েছি। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। এই যে আমার উপকরণ, চিকেনটা আমি কেমা বানিয়ে রেখেছি, আর এই চিজ নিয়েছি, বাটার নিয়েছি। আসলে চিকেন আনলে বাড়িতে বেস্টগুলো বেঁচে যায়, ওগুলো খেতে চায় না, ছোবড়া ছোবড়া লাগলে, সেগুলোকেই কিমা বানিয়ে রেখেছি। আমি কড়াইতে একটু তেল দিয়েছি আর বাটার দিলাম 1 চামচ, দিয়ে চিকেন কিমাটা ঢেলে দিলাম। একটু চিকেনটা ভালোভাবে ভেজে নিলাম। এর মধ্যে ধনে পাতা, চিজ আর একটু বাটার দিলাম, আর ওই বিস্কুটের গুঁড়ো দিয়েছি। আমি আলু সিদ্ধ দিইনি, অনেকে আলু সিদ্ধ দিয়ে বানায়। কৌটোর মধ্যে বিস্কুট রাখলে যে গুঁড়োগুলো বেঁচে যায়, ওই গুঁড়োটাই দিলাম। বেশ মাখা মাখা হয়ে গেছে। চিকেনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। চিকেনের পুরটা আগে বানিয়ে নিলাম, এইটা নামিয়ে নিই, হয়ে গেছে। এবারে আমি এই যে পাউরুটিগুলো নিয়েছি, স্লাইস পাউরুটিগুলো এর মধ্যে 1 চামচ করে দিয়ে একটু অরিগানো দিলাম, আর ওই চিকেনের পুরটা দিলে ওর মধ্যে চিজ দেওয়া আছে। এবারে একটা চাটু বসিয়ে আমি বাটার দিয়ে দিলাম, 2 চামচ বাটার দিয়েছি। এবারে ওই পুর ভরা পাউরুটিগুলো, যেগুলো আমি স্যান্ডউইচ বানাচ্ছি, ওগুলো দিয়ে দিলাম। এবারে এপাশে ওপাশে একটু সেঁকে নিলাম, দেখতেই পাচ্ছ কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে উল্টে নেব। এবারে ওই খুন্তি দিয়েই, আমার খুন্তিটা খুব ধারালো আছে, মাঝখান বরাবর কেটে নিলাম। এবারে পরিবেশন করো সস দিয়ে। হয়ে গেল আমার চিকেন স্যান্ডউইচ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। এবারে নামিয়ে নেব, এবারে সস দিয়ে পরিবেশন করো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।